মেঘেদের কাণ্ড দেখো, কিরকম অবাধ্যতা, ওরা কেউ শুনছে না আজ বড়দের কারুর কথা। শুধু কি বড়র কথাই, আমরাও বলছি কত, মেঘেরা চলছে তবু কেবলই নিজের মতো। যদি চাই ঝলমলে দিন, ওরা ঠিক বুঝতে পারে, আকাশের মুখ তখনই ঢেকে দেয় অন্ধকারে। যখনই বলছি আবার দে না মেঘ বৃষ্টি ধারা, তখনই ওরা উধাও শুনশান আকাশ পাড়া। দেখো কি দুষ্টু ওরা, কি ভীষণ খামখেয়ালি, যেখানেই ইচ্ছে হবে সেখানেই ছড়ায় খালি। কতদিন রুক্ষ মরু বলেছে পারছি না আর, এসো মেঘ আমার কাছে, ছোঁয়া দাও বৃষ্টি ধারার। তবু মেঘ যায়নি কাছে, দেয়নি এক ফোঁটা জল, অথচ আজ ওখানেই সারা দিন মেঘের মাদল। ওখানেই সকাল দুপুর অবিরাম বাদল ধারা। মেঘের এই দস্যি পানা বলো আজ রুখবে কারা? ওদেরই জন্য আজি মরুতেই বান ভাসি সব, মানুষের সর্বনাশে মেঘেদের এ কোন পরব? অথচ এই এখানে আমাদের এই শহরে মাটি আজ যাচ্ছে পুড়ে, জমিতে পুড়ছে ফসল, নদীরা শীর্ণ কায়া, ধুকছে বন বনানি, নেই তার শ্যামল মায়া। আকাশে দু চোখ তুলে ডাকি আজ মেঘ ছুটে আয়, আমাদের রুক্ষ মাটি ভেজা আজ বৃষ্টি ধারায়। মেঘেরা তাও আসে না, ওরা খুব অবাধ্য যে। চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে, চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে, চলো তো বেরিয়ে পড়ি ভালো এক মেঘের খোঁজে।